নমস্কার বন্ধুরা, তারাপীঠ চলে এসেছি। তারাপীঠে মায়ের মন্দিরে এখন চলে এসেছি পুজো দিতে। তারাপীঠে মায়ের মন্দিরে দেখাবো আপনাদেরকে মায়ের মন্দির। নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন সবাই। তারাপীঠে মায়ের মন্দিরে এই যে দেখুন ভিড় হয়েছে প্রচুর। আজকে তো শনিবার দিন এসেছি, সেই জন্য ভিড় হয়েছে অনেক বেশি। মায়ের মন্দিরে, মায়ের মন্দিরে যাবার রাস্তা দেখুন। এখন যাচ্ছি মায়ের মন্দির। দুদিকে আরও ছোট ছোট মন্দির আছে, অনেক আশ্রম আছে প্রচুর। দুদিকে মায়ের মন্দির যাবার রাস্তাতে দুদিকে আশ্রম আছে, ছোট ছোট মন্দির আছে, মা কালীর মন্দির আছে। মানুষ এসেছে দেখুন, পর্যটকরা সব এসেছে, দেখছেন তো? সবাই পুজো দিতে এসেছে, মায়ের মন্দিরকে দর্শন করতে এসেছে সবাই মাকে। এই যে একটা মন্দির দেখুন, মা কালী আছেন এখানে। ছোট ছোট মন্দির প্রচুর আছে মায়ের মন্দিরে যাবার রাস্তাতে। আশ্রম আছে, মন্দির আছে দুদিকে। আর এদিকে দেখুন ক্লিপ বিক্রি করছে, 20 টাকা দাম বিক্রি করছে। অনেক ভিড় হয়েছে এই দোকানে। দেখুন মায়ের মন্দিরে সবাই যাচ্ছে এবং আসছে। পুজো দেওয়া অনেকের হয়ে গেছে, আবার অনেকে পুজো দিতে যাচ্ছে তারাপীঠে মায়ের মন্দিরে। তারপর মন্দিরের দশকর্মার দোকান আছে প্রচুর, ফুলের, মন্ডার, প্যাঁড়ার দোকান আছে অনেক। এই যে এখন দেখুন চলে এসেছি মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। এই যে মায়ের মন্দির, একদম ভেতরে প্রবেশ করেছি। দেখুন মায়ের মন্দিরের ভেতরে এখন আছি, আপনারাও দর্শন করুন।
আমরা মায়ের মন্দিরে এখন আছি, মাকে পুজো দিচ্ছি, দর্শন করছি। ঠাকুরমশাই মন্ত্র বলিয়ে দিলেন আমাদেরকে, মন্ত্র বলে আমরা উচ্চারণ করে পুজো দিলাম। ঠাকুরমশাইয়ের হাতে পুজো দিলাম। ঠাকুরমশাই এই মন্দিরে পুজো করে এনে আমাদের হাতে দিয়েছেন। এই যে মায়ের মন্দির, ভক্তদের ভিড় দেখুন, প্রচুর ভক্ত এসেছে। সব ভক্তগুলো পুজো দিচ্ছে, তারপর প্রসাদ দিচ্ছে এখানে, জানেন তো। যখন মায়ের এখানে মন্দিরে পুজো হয়, মঙ্গল আরতি হয়, সন্ধ্যা আরতি হয়, তখন সবাই প্রসাদ বিতরণ করে প্রত্যেক দিন। এই যে দেখুন, এই মন্দিরটা নতুন বানিয়েছে। তিনটে মন্দির আছে দেখুন, বামাখ্যাপার মন্দির আছে। এই তিনটে মন্দিরে তিন রকম আছে। এটা সামনে ছিল, সামনে এটা ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে নতুনটা বানিয়েছে। প্রথমে নতুনটা বানিয়েছে, তারপরে পুরোনোগুলো ভেঙে দিয়েছে। আর এখানে দেখুন যজ্ঞ, মহাযজ্ঞ চলছে। কেউ যদি যজ্ঞ করাতে আসে, যেমন এই যে দেখুন প্রচুর মানুষ যজ্ঞ করাচ্ছে, এই যে যজ্ঞ করাচ্ছে, এখানে যজ্ঞ চলছে, যজ্ঞ করার অনুষ্ঠান দেখতে পাচ্ছেন। এখন যজ্ঞ করার অনুষ্ঠান চলছে, সবাই যজ্ঞ করাচ্ছে, যজ্ঞ চলছে, হোম যজ্ঞ এখানে হয়। তারপরে মোমবাতি, মাকে প্রদীপ দেওয়া, মাকে মোমবাতি দেওয়া, তারপরে ধূপ, মাকে ধূপকাঠি দেওয়া, সবাই করছে। আমিও মাকে মোমবাতি, প্রদীপ আর ধূপ মাকে দেখালাম। সবাই দেখুন এসেছে ভক্তরা, সবাই মাকে দেখাচ্ছে প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি, সবাই দেখাচ্ছে মাকে। দেখুন ধূপের ধোঁয়াগুলো দেখুন উড়ছে, এগুলো সব ধূপের ধোঁয়া। প্রচুর ধূপ জ্বালছে তো সবাই ভক্তগুলো, তাই ধূপের ধোঁয়াটা অনেক বেশি। ধূপের ধোঁয়া দেখুন, প্রচুর ভক্ত আছে, সবাই দেখাচ্ছে প্রদীপ, মোমবাতি, ধূপ মাকে দেখাচ্ছে। তারা মায়ের মন্দিরে আসুন, দেখুন, দর্শন করুন, মাকে পুজো দিন, দেখুন ভালো লাগবে, মনটা অনেক হালকা লাগবে, মনটা অনেক শান্তি লাগবে, ভালো লাগবে। মায়ের মন্দিরে এলে, মাকে দর্শন করলে, মাকে পুজো দিলে খুব ভালো লাগবে। সবাই আসুন মায়ের মন্দিরে, তারা মায়ের মন্দিরে।
আর এইদিকে দেখুন, এই যে ধূপ মোমবাতিগুলো জ্বলছে, দেখুন ধূপগুলো জ্বলে গেছে, দেখছেন তো? প্রচুর ধূপ তো, বেশি করে ধূপ দিচ্ছে সবাই, অনেক বেশি ধূপ, সেই জন্য ধূপগুলো জ্বলে গেছে। দেখুন আলাদা জায়গা করা আছে, সেই জন্য ধূপ দেওয়ার স্থান আলাদা, মোমবাতি, ধূপ, প্রদীপ ওই জায়গায় রাখা হয়, এদের স্থান আলাদা, আগুন বলে কথা তো তাই। যেমন দেখুন মোমবাতি, প্রদীপ, তারপরে ধূপ সব আলাদা জায়গা করে দিয়েছে এখানে। সবাই এই জায়গাতেই মাকে দেখিয়ে তারপরে এই জায়গাতে রাখতে হয়, নিয়ম, সেই জন্য এইদিকে রাখতে হয়। ধূপগুলো অনেক বেশি তো, তাই জ্বলে গেছে দেখছি। আপনারা সবাই আসুন মায়ের মন্দিরে, দেখুন ভালো লাগবে। সবাই আসে জানেন তো, শনিবার দিন, মঙ্গলবার দিন বেশি ভিড় হয়, তারপর অমাবস্যাতেও ভিড় হয়, অমাবস্যার দিন। আর মায়ের নিত্য সেবা তো আছে মনে করুন, প্রত্যেক দিন মায়ের নিত্য সেবা হয়। ঠান্ডাতেও দেখুন মানুষ এসেছে, দেখছেন তো, শীতকালেতেও এসেছে সবাই, ভক্তরা পুজো দিচ্ছে মাকে। তারা মায়ের মন্দিরে একবার করে আসা উচিত, আসা ভালো সবাইকার তারা মায়ের মন্দিরে। এই যে জ্বলছে দেখুন মোমবাতিগুলো, প্রদীপগুলো জ্বলছে দেখুন। তারপর মাকে দর্শন করার জন্য লাইন আছে, একটা ফ্রি লাইন আছে, ওটা অনেক বেশি ভিড় আছে। আর একটা ভিআইপি লাইন আছে, দুদিকে লাইন আছে। এখন আবার মন্দিরটা জানেন তো ভেঙেছে, ভেঙে নতুন করে আবার এখন মন্দিরটা দেখছি বানাচ্ছে আবার। কিছুদিন আগে একবার এসেছিলাম, তখন দেখলাম সামনের তিনটে মন্দির ভেঙে বানিয়েছে, ভেঙে দিয়েছে, ভাঙা অবস্থায় দেখেছি। তারপরে আগে বানিয়ে নিয়েছে, পরে ভেঙেছে। আবার এখন দেখছি এসে জানেন তো যে মন্দিরগুলো আবার এখন ভেঙেছে, ভেঙে তারপর ওই যে ভিআইপি লাইনের কথা বললাম, ওই ভিআইপি লাইনটা পেছন দিকে আগে দিত সবাই, দেখতাম পেছন দিকে ছিল। এখন আবার জানেন তো ভিআইপি লাইনটা সামনে দিকে হয়েছে। এই ভেঙেছে, ভাঙার পর থেকে এখন দেখছি ভিআইপি লাইনটা সামনে দিকে করেছে। তাই এবারে যত পর্যটক, যত ভক্তরা আছে সবাই তো ভিআইপি লাইনে বেশিরভাগ লাইন দিয়েছে, তাই সামনেটা বেশি ভিড় হয়েছে। তা না হলে জানেন তো আগেতে সামনেটা ফাঁকা থাকতো, কিছুটা অংশ ফাঁকা থাকতো আগেতে, কিন্তু এখন এবারে এসে দেখছি সামনেটা ভিআইপি লাইন দেওয়া হয়েছে, সেই জন্য ভিড় বেশি হয়েছে। আর যেটা ফ্রি লাইন বললাম, ওই ফ্রি লাইনটা আগে যেটা ছিল সেটাই আছে, কিন্তু অনেক দূর অবধি লাইন দিতে হয়। ফ্রি লাইনটা তো বেশি লম্বা, তাই অনেক দূরে যেতে হয়, সেইখান থেকে অনেক দূর থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আসতে হয়, তারপর মাকে পুজো দেওয়া হয়, মাকে দর্শন করা হয়। আর এই ভিআইপি লাইনে গেলে তাড়াতাড়ি হয়ে যায় পুজো দেওয়া বা দর্শন করা ভিআইপি লাইনে। আর ভিআইপি লাইনটা তো আগে পেছনের দিকে ছিল বললাম, তখন সামনের দিকটা একটু ফাঁকা থাকতো। আর এখন ভিআইপি লাইনটা ওই ভেঙে দিয়েছে, কিছু অংশ ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে তারপরে ভিআইপি লাইনটা সামনের দিকে করেছে, তো সেই জন্য সামনের দিকে ভিড় এখন অনেকটাই বেশি হয়েছে। আর এই ভিড়ের মধ্যেই মাকে পুজো দিতে হচ্ছে, দর্শন করতে হচ্ছে। আর শীতকাল, সবাই এসেছে, কিন্তু ভিড় তাও প্রচুর ভিড় হয়েছে। এইভাবেই মাকে সবাই পুজো দিচ্ছে, দর্শন করছে, তারপরে প্রসাদ বিতরণ করছে। যখন পুজো হয়ে যায়, সন্ধ্যা আরতি হয়ে যায়, তখন মায়ের প্রসাদ বিতরণ করে, তখন সবাই নেয় প্রসাদ, প্রসাদ দেয় সবাইকে। এইভাবে মায়ের এখানে পুজো হয়। যেমন হোমযজ্ঞ দেখালাম আপনাদিকে, হোমযজ্ঞ চলছে, কিছু কিছু মানুষ আসছে, হোমযজ্ঞ করাচ্ছে, হোমযজ্ঞ এখন চলছে। সেই রকম মায়ের মন্দিরের ভেতরে এইভাবে পুজো হয়, সন্ধ্যা আরতি হয়, প্রদীপ দান হয়, মোমবাতি, প্রদীপ, ধূপ এসব দীপ দান করা হয়। আর এই যে দেখুন পুজোর ডালা, এই পুজোর ডালা নিয়েছি, পুজো দিয়েছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজোর ডালাটা এই যে দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, মাকে পুজো দিলাম পুজোর ডালাটা। এই যে লাইনটা বলছিলাম, এটা ফ্রি লাইন। এই ফ্রি লাইনে জানেন তো প্রচুর ভিড়, অনেক দূরে যেতে হবে, তারপর আপনাদেরকে লাইন দিয়ে আসতে হবে। কত দেরি হয় তাহলে বুঝতে পারছেন, প্রচুর দেরি হয়। কি দেরি হয় ভাবতেও পারবেন না। হ্যাঁ, মনে করুন যাদের পায়ে ব্যথা তারা তো পারবে না বলুন। আর এইদিকে হচ্ছে মায়ের ঘাট। এই যে রাস্তাটা দেখুন, সিঁড়িগুলো দেখাচ্ছি, দেখছেন, এটা হচ্ছে মায়ের ঘাট। এখন বন্ধ করা আছে, কিন্তু মায়ের ঘাট যখন মায়ের পুজো হয়, জল নেওয়া হয়, তখন মায়ের এই প্রবেশদ্বার তখন খুলে দেওয়া হয়। এটা হচ্ছে মায়ের ঘাট। অন্য কোনো মানুষকে কিন্তু এদিকে এখন যেতে দেয় না। আর এই যে প্রদীপগুলো, এই প্রদীপগুলো সবাই নিচ্ছে, কিনছে, 10 টাকা দাম, মোমবাতি 5 টাকা দাম, এইভাবে। আর ধূপ 5 টাকা 10 টাকা দাম। এইভাবে সবাই এখান থেকে কিনছে, নিয়ে সবাই মাকে দীপ দান করছে। তাই মন্দিরের ভেতরেই এগুলো পাওয়া যাচ্ছে, মানে মন্দিরের ভেতরেই আপনারা এগুলো পেয়ে যাবেন। প্রদীপ, মোমবাতি, ধূপ সব কিছু ভেতরেই পেয়ে যাবেন, মায়ের মন্দিরের ভেতরে আছে, পাওয়া যাচ্ছে। এইভাবে মায়ের পুজো হয় মায়ের মন্দিরে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর মায়ের মন্দিরে আসুন, পুজো দেখুন। দেখছেন তো অনেক ভক্ত এসেছে, শীতকাল হলেও প্রচুর ভক্ত এসেছে মায়ের মন্দিরে, পুজো দিচ্ছে সবাই। আপনারাও তাই আসুন মায়ের মন্দিরে, একবার করে মায়ের মন্দিরে আসবেন, ভালো লাগবে। আর এই যে দেখুন, ওই যে ঘাট, মায়ের মন্দিরের ঘাট বললাম, ওই যে ওইটা পুকুর, ওই পুকুরে যায় জল নিতে হয়, জল নিতে যায়। ডালা সাজিয়ে যাচ্ছে একজন, দেখলেন? ডালা সাজিয়ে সবাই যাচ্ছে, এইভাবে পুজো দিচ্ছে। দেখুন এই মন্দিরগুলো নতুন হয়েছে, পুরোনোগুলো সামনের দিকে ছিল, ভেঙে দিয়েছে। আগে ভেঙেছে, পরে আবার আগে গড়ে নিয়েছে, তারপরে আবার সামনের মন্দিরগুলো ভেঙে দিয়েছে। তাহলে অনেকটা অংশ এখানে, কিছুটা অংশ হলেও অনেকটা জায়গা পাওয়া গেছে। ধূপের ধোঁয়াগুলো দেখুন একবার, ধূপের ধোঁয়াগুলো কি সুন্দর উড়ছে দেখুন। প্রচুর ধূপ চালাচ্ছে তো সবাই, তাই। তাহলে আপনারা মা তারার মন্দির দেখছেন, তারা মায়ের মন্দির দর্শন করছেন। মা তারার মন্দির দেখছেন তো কি সুন্দর
তলায় গলে গলে দিতে হবে। হ্যাঁ, যাচ্ছি, দাঁড়া, যাবো।
তারা মায়ের মন্দির দেখুন, সবাই দর্শন করছে। আর এই যে সুতো বাঁধে, তাগা বাঁধে, এগুলো মা মানে মাকে সবাই জানায়, মায়ের উদ্দেশ্যে ওদের ইচ্ছে পূরণ, স্বপ্ন পূরণের জন্য নিয়ে বাঁধে, স্বপ্ন পূরণ হয় সেই জন্য। এই একটা মন্দির দেখুন, অনেকগুলো মন্দির আছে মায়ের মন্দিরের ভেতরে, অনেকগুলো মন্দির আছে। তারপর সবাই বলছে জয় মা তারা, জয় মা তারা, এই যে সবাই বলছে। ভক্তের সমাগম দেখুন, এই যে লাইন দিয়ে আসে সবাই পুজো দেবে, পুজোর লাইন দেখুন, সবাই পুজো দিতে যাচ্ছে বলে লাইন দেখুন।
হ্যাঁ।
হাতে ডালা নিয়ে সবাই পুজো দিচ্ছে, লাইন দিয়ে পুজো দিচ্ছে সবাই হাতে ডালা সাজিয়ে। সবাই পুজোর ডালা নিয়ে যাচ্ছে, পুজো দিচ্ছে মাকে। দেখছেন তো মায়ের মন্দিরগুলো? এরপরে এক মায়ের মন্দিরগুলো দেখাচ্ছি। মায়ের অনেকগুলো মন্দির আছে। তাহলে সবাই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। কমেন্ট করে জানাবেন তারা মায়ের মন্দির কেমন লাগলো আপনাদের, বলুন। জয় মা তারা। এই যে দেখুন লাইন দিয়ে আছে, এরা সব মাকে পুজো দেবে। ফ্রি লাইন তো, ওদের দেরি হবে একটু। এই যে মায়ের মন্দির, কি সুন্দর বলুন তো মায়ের মন্দির, দেখতে ভালো লাগছে বলুন। আর মানুষের ভিড় দেখুন, ভক্তদের ভিড়গুলো দেখুন একবার, এত ভিড় হয়েছে ভক্তদের, ভক্তদের সমাগম বেশি। তারপর চলে এসেছি।